Action.
Shahrukh Khan, Salman Khan এবং aamir khan, এরা হলো বলিউডের সব থেকে বড় তিন খান এবং এই তিন খানের নামে সিনেমা এবং সিনেমা হল দুটোই চলে এবং তাদের সিনেমা রিলিজ হলে বক্স অফিসে সুনামি শুরু হয়ে যায়। তাদের আলাদা স্টাইল, আলাদা সোয়াগ এবং আলাদা অ্যাক্টিং স্কিলের কারণে বলিউডের সব থেকে বড় সুপারস্টারদের মধ্যে তাদের নাম সামিল হয়। কিন্তু সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, এই তিন খানের মধ্যে সব থেকে বড় খানকে যে বলিউডের রাজত্ব করছে? আজকের এই ভিডিওতে আমরা সেটাই জানার চেষ্টা করব এবং এরই সাথে জানবো যে তারা তাদের ক্যারিয়ারের আলাদা আলাদা সময়ে এমন কিছু সিদ্ধান্ত নিয়েছেন যার ফলে তাদের বিগ থ্রি অফ বলিউড বলা হয়। চলুন শুরু করা যাক এক অনন্য যাত্রা, যে যাত্রার শুরুটা একদম সাধারণ ছিল, কিন্তু তাদের আত্মবিশ্বাস এবং প্রতিভা তাদের সাধারণ থেকে অসাধারণ বানিয়ে দিয়েছে। তো আপনি আপনি কুর্সি কি পেটিয়া বাঁধ লো, क्योंकि मौसम बिगड़ने वाला है। So without wasting any time video শুরু করা যাক। And this is going to be an interesting video, তাই ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরে বাহ, আপনাকে thank you. সবার প্রথমে কথা বলা যাক শাহরুখ খানকে নিয়ে, যে দিল্লির একটা সাধারণ ছেলে ছিল, যার কোনো ফিল্মে ব্যাকগ্রাউন্ড ছিল না, কিন্তু তিনি দু চোখে অনেক বড় একটা স্বপ্ন নিয়ে মুম্বাই শহরে আসে। এরপর তাকে অনেক স্ট্রাগল করতে হয়। তিনি সেই সব দিনে ফৌজি এবং সার্কাসের মতো টিভি শোতে কাজ করেন। এরপর 1992 সালে তার দিওয়ানা সিনেমাটি রিলিজ হয়। ব্যাস, এরপর থেকে শুরু হয় তার ফিল্মি জার্নি। এই সিনেমায় তার অনবদ্য অভিনয় এবং তার মাইন্ড ব্লোয়িং এক্সপ্রেশন সবার নজরে আসে এবং প্রথম সিনেমা থেকেই তার আলাদা একটা পরিচিতি শুরু হয়। অন্যদিকে রয়েছে salman khan, যিনি ফিল্মি ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করেন। তার বাবা সেলিম খান, তিনি অনেক নামকরা রাইটার ছিলেন। যদিও সালমানের সিনেমা জগতে আসতে তেমন একটা কষ্ট করতে হয়নি, কিন্তু salman khan বর্তমানে যতটা স্টারডম এবং পপুলারিটি পেয়েছে সেই সমস্ত কিছু তিনি তার পরিশ্রম দিয়ে অর্জন করেছেন। 1989 সালে মাইনে পেয়ার কিয়া সিনেমার মাধ্যমে সালমান রোমান্টিক হিরো হিসেবে পপুলার হয়ে যায় এবং সেই সিনেমায় সালমানের সঙ্গে সঙ্গে তার ক্যারেক্টারের নামও ফেমাস হয়ে যায় এবং সেই সিনেমায় তার নাম ছিল প্রেম।
প্রেম ভাই এন্ড ফ্যামিলি। প্রেম ভাই, প্রেম ভাই, প্রেম ভাই।
মাইনে পেয়ার কিয়া সিনেমাটি রিলিজ হওয়ার পর ব্লকবাস্টার হয়, যেই কারণে সেই সময়টাতে salman khan বলিউডের শীর্ষ অভিনেতাদের মধ্যে একজন হিসেবে বিবেচিত হয়ে যায়। আবার অপরদিকে রয়েছে বলিউডের মিস্টার পারফেকশনিস্ট aamir khan, যিনি 1988 সালে কেয়ামাত সে কেয়ামাত তাক সিনেমার মাধ্যমে বলিউডে ধামাকাদার এন্ট্রি করে। এই সিনেমার মাধ্যমে aamir khan বলিউডের চকলেট বয় হিসেবে পপুলার হয়ে যায় এবং তিনি তার পরবর্তী সিনেমাগুলোতেও তার রোমান্টিক ইমেজ বজায় রেখে কাজ করেন এবং aamir খানের এরকম লুক এবং তার রোমান্টিক স্টাইল অডিয়েন্স অনেক বেশি পছন্দ করতে শুরু করে, যেই কারণে বলিউডের রোমান্টিক ইমেজের ট্রেন্ডও শুরু হয়ে যায়।
এই তিন খানের ক্যারিয়ারের জার্নি সব সময় সোজা ছিল না। প্রত্যেকটা খানের ক্যারিয়ারে এমন কিছু টুইস্ট অ্যান্ড টার্ন এসেছিল যার ফলে তাদের পপুলারিটি আরও বড় স্কেলে ছড়িয়ে গিয়েছিল। শাহরুখ খানের ক্যারিয়ারের সব থেকে বড় টার্নিং পয়েন্ট তখন আসে যখন তিনি নেতিবাচক ক্যারেক্টার বেছে নেন, অর্থাৎ সিনেমায় তিনি ভিলেনের ক্যারেক্টার প্লে করার সিদ্ধান্ত নেন। 1993 সালে রিলিজ হওয়া বাজিগার এবং ডার সিনেমায় তিনি ভিলেন হিসেবে নিজেকে উপস্থাপন করেন এবং শাহরুখ খানের এইরকম ক্যারেক্টার অডিয়েন্সদের এতটাই পছন্দ হয় যে চারিদিকে শাহরুখ খানের অ্যাক্টিং স্কিলের প্রচুর প্রশংসা হতে থাকে। কিন্তু এরপর 1995 সালে শাহরুখ খানের দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সিনেমাটি রিলিজ হয়, যেই সিনেমার পর শাহরুখ খানের পুরো ক্যারিয়ার ঘুরে যায়, যেই সিনেমা তার রোমান্টিক হিরোর ইমেজকে অমর করে দিয়েছে। এই সিনেমার পর থেকে শাহরুখ খানকে কিং অফ রোম্যান্স বলা হয়। এদিকে বলিউডের ভাইজান salman khan তার শুরুর সময়ে বেশিরভাগ রোমান্টিক এবং ফ্যামিলি ওরিয়েন্টেড রোলে বেশি অভিনয় করেছেন, কিন্তু 2008 সালে রিলিজ হওয়া ওয়ান্টেড সিনেমা তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেয়। এই সিনেমা সালমান খানকে অডিয়েন্সদের সামনে একজন মাস হিরো হিসেবে পরিচয় করায়। এরপর দাবাংয়ে চুলবুল পান্ডের রোল প্লে করে salman khan নতুন একটা পরিচয় তৈরি করে ফেলে। দাবাং এবং টাইগারের মতো সিনেমা সালমানকে লার্জার দ্যান লাইফ হিরো হিসেবে পপুলার করে দেয়। আবার অন্যদিকে রয়েছে বলিউডের মিস্টার পারফেকশনিস্ট aamir khan। তিনি তার শুরুর সময় থেকে সব কিছু পারফেক্টভাবে করেই তার নিজের রাস্তা তৈরি করে নিয়েছেন। তার সিনেমা লাগান 2001 সালে বলিউডের নতুন এক অধ্যায় খোলে এবং এই সিনেমা অস্কার পর্যন্ত নমিনেশন হয়েছিল এবং aamir khan সেই সময়টাতে বলিউড ইন্ডাস্ট্রিকে গ্লোবাল স্ট্যান্ডার্ডে দাঁড় করিয়ে দেয়। এরপর থ্রি ইডিয়ট, পিকে এবং দাঙ্গালের মতো সিনেমা দিয়ে aamir khan বলিউডে অন্যরকম এক ট্রেন্ড সেট করে দেয়, যেসব সিনেমা শুধুমাত্র বিনোদন নয়, পাশাপাশি সোশ্যাল মেসেজও দিয়ে থাকে। aamir খানের সিনেমা শুধুমাত্র ইন্ডিয়াতে না, বরং চীনের মতো এত বড় কান্ট্রিতেও অনেক বেশি পপুলার। এবং এটা হওয়ার দুইটা কারণ রয়েছে। নাম্বার 1, aamir খানের ক্রিয়েটিভিটি এবং নাম্বার 2, aamir khan তার প্রত্যেক সিনেমায় কোনো না কোনো সোশ্যাল ইস্যু সবার সামনে তুলে ধরে। শাহরুখ খানকে সবাই কিং খান হিসেবে চেনে এবং তার ফ্যান ফলোয়িং শুধুমাত্র ইন্ডিয়াতে সীমাবদ্ধ না, বরং পুরো বিশ্বজুড়ে ছড়িয়ে রয়েছে শাহরুখ খানের ফ্যান ফলোয়িং। তার সিনেমা যেমন Dilwale Dulhania Le Jayenge, Chennai Express, mega blockbuster cinema Pathaan এবং জওয়ান, এইসব সিনেমা বক্স অফিসে অনেক রেকর্ড ভেঙে নতুন নতুন রেকর্ড করেছে এবং শাহরুখ খান তার দক্ষতার কারণে হলিউড পর্যন্ত বিখ্যাত। salman khan ছাড়া বক্স অফিসে 100 কোটি টাকা এই শব্দটা অসম্পূর্ণ। ক্রিটিক্স থেকে তার সিনেমার ভালো রিভিউ আসুক কিংবা বাজে রিভিউ আসুক, তাতে কোনো কিছুই যায় আসে না, কেননা সালমান খানের প্রত্যেকটা সিনেমা বক্স অফিস কাঁপানোর জন্য সব সময় প্রস্তুত থাকে। salman khan এমন একটা নাম যেই নামের উপর নির্ভর করে সিনেমা চলে, যেমনটা আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের নামে চলে। তো যাই হোক, সালমান খানের কিক, সুলতান, এক থা টাইগার কিংবা বাজরাঙ্গি ভাইজানের মতো সিনেমা প্রত্যেকবার বক্স অফিসের নতুন একটা উচ্চতা স্পর্শ করেছে। salman khan তার অসাধারণ অ্যাক্টিং স্কিলের পাশাপাশি তার অসাধারণ সোয়াগের জন্য পুরো বিশ্বে পরিচিত।
বিগ ফ্যান সালমান ভাই। আবার অন্যদিকে aamir khan তার আলাদা স্টাইলে বক্স অফিস দখল করে। তিনি বক্স অফিস তছনছ করার ক্ষমতা রাখে। তিনি অন্যান্য খানদের থেকে খুব অল্প সিনেমা বানিয়ে থাকেন, কিন্তু সেই সব সিনেমা যখন রিলিজ হয় তখন বক্স অফিসে নতুন একটা রেকর্ড দাঁড় করিয়ে দেয়। তার সিনেমা দাঙ্গাল, যেটা ইন্ডিয়ান সিনেমার ইতিহাসের সর্বোচ্চ আয় করা সিনেমা, যেটা ওয়ার্ল্ড ওয়াইড 340 মিলিয়ন US dollar অর্থাৎ 2000 কোটি টাকার বেশি কালেকশন করেছে এবং এই সিনেমাটি চীনে মুক্তি পাওয়ার পর ব্যাপক সাফল্য পায়। দাঙ্গালের পাশাপাশি পিকে এবং সিক্রেট সুপারস্টারের মতো সিনেমা চীনে মুক্তি পাওয়ার পর ব্যাপক প্রশংসিত হয়। তার নিখুঁত স্ক্রিপ্ট চয়েস এবং তার পারফেকশনিস্ট পারফরমেন্স তাকে বলিউডের মিস্টার পারফেকশনিস্ট বানিয়ে তুলেছে। শাহরুখ খানকে তার স্মার্ট এবং মজাদার পার্সোনালিটির জন্য সবাই অনেক পছন্দ করে। আপনি যদি শাহরুখ খানের যে কোনো ইন্টারভিউ দেখেন, তাহলে সেখানে আপনি শাহরুখ খানের কথা বলার ধরন এবং তার সেন্স অফ হিউমার সম্পর্কে আন্দাজ করতে পারবেন, যেগুলো দর্শকদের অনেক পছন্দ হয়।
One last question, Salman this side. Sorry, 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 Shah Rukh this side.
Don't worry, Deepika, it's all right.
Lipika.
Oh, I'm so sorry, Deepika.
এবং তার এইরকম ফ্যামিলিয়ার বিহেভিয়ার দর্শকদের হৃদয়ে আলাদা একটা জায়গা দখল করে নিয়েছে। সালমান খানকে বলিউডের ভাইজান বলা হয়। তার রাফ অ্যান্ড টাফ স্টাইল, পাশাপাশি গুড হিউম্যান বিংয়ের জন্য কোটি কোটি দর্শকদের মন দখল করে রয়েছে salman khan। আপনি অনলাইনে এমন হাজারো প্রমাণ পেয়ে যাবেন যেখানে salman khan মানুষদের সাহায্য করেছে। salman khan এমন একটা পার্সন যিনি প্রচুর মানুষকে হেল্প করেছেন, সেটা হোক কোনো বলিউড সেলিব্রিটি কিংবা সাধারণ মানুষ। aamir khan তার সোশ্যাল অ্যাওয়ারনেস বা বলতে পারেন সামাজিক সচেতনতামূলক ক্যারেক্টারের জন্য অডিয়েন্সদের মধ্যে বিখ্যাত। তিনি তার সিনেমার মাধ্যমে সবসময় সামাজিক বিষয়গুলো তুলে ধরেন, যেখানে তিনি একজন দায়িত্বশীল সেলিব্রিটির ভূমিকা পালন করেন এবং aamir খানের এই স্টাইল তাকে বাকি দুই খানের থেকে আলাদাভাবে বিশেষ একটি স্থানে রাখে। aamir খানের লাইফের কন্ট্রোভার্সি বা তার প্রতিদ্বন্দ্বী, এই দুইটা জিনিস তার জনপ্রিয়তার একটি বড় অংশ হয়ে আছে। শাহরুখ খান এবং সালমান খানের 2008 সালে ক্যাটরিনা কাইফের জন্মদিনের ঝামেলা সম্পর্কে হয়তো আপনারা সবাই জানেন। যদি না জেনে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন, আমি পুরো ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। এই ঝামেলার পর সালমান এবং শাহরুখের মধ্যে অনেক লম্বা সময় কোনো কথাবার্তা হয়েছিল না, যেই কারণে তাদের ফ্যান্সরা অনেক বেশি আপসেট ছিল এবং তারা চাইতো তাদের দুজনের ঝামেলা যেন শেষ হয়ে যায়। বর্তমানে তাদের মধ্যে আর কোনো ঝামেলা নেই, তারা তাদের সম্পর্ক ঠিক করে নিয়েছে এবং বর্তমানে তারা দুজন একে অপরের ক্যারিয়ার এবং তাদের সাফল্য সমানভাবে সমর্থন করে।
वो शाहरुख खान साहब का डायलॉग क्या था?
हिंदुस्तान का भाई एक ही है।
लेकिन वो अपना भाई है।
हाँ।
আপনি কি জানেন শাহরুখ খান এবং aamir খানের মধ্যে এক অন্যরকম প্রতিদ্বন্দ্বিতা ছিল? একটা ইন্টারভিউতে aamir khan বলেছিলেন যে তার একটা কুকুর রয়েছে যার নাম শাহরুখ, যেটার জবাবে শাহরুখ খান একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আমিরের তার সিনেমা প্রমোশন করার জন্য তার নাম ব্যবহার করতে হয় এবং তাদের এরকম স্টেটমেন্টের কারণে তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছিল। যদিও বর্তমানে তাদের মধ্যে আর কোনো দ্বন্দ্ব নেই এবং বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এই কন্ট্রোভার্সির মধ্যে আজও তাদের ফ্যান্সরা তাদের স্টারের সমর্থনে কথা বলে।
এদিকে আমাদের ভাইজান সালমান খানের কন্ট্রোভার্সিও অনেক বিখ্যাত। সালমানের বিরুদ্ধে মামলা এবং অনেক বিতর্কের কারণে তার সিনেমার উপর তো অনেক প্রভাব পড়েছে, কিন্তু তার ফ্যান্সরা সালমানকে সব সময় সাপোর্ট করে গেছেন এবং আমাদের বাংলাদেশেও সালমান খানের হিউজ পরিমাণ ফ্যান্স রয়েছে। যদি বলিউডে তাদের প্রভাবের কথা বলা হয় তাহলে আমি শুধুমাত্র একটা কথাই বলবো, আজও এই তিনজনের স্টার পাওয়ার বলিউডের নতুন কোনো অভিনেতাদের থেকেও অনেক বেশি। শাহরুখ খানের রোমান্টিক ইমেজ বলিউডে অমর হয়ে থাকবে। সালমান খানের অ্যাকশন প্যাক এবং তার সোয়াগ তাকে বলিউডের ভাইজান হিসেবে আখ্যায়িত করে এবং আমির খানের সেন্সিটিভ এবং চিন্তাশীল সিনেমা তাকে বলিউডের মিস্টার পারফেকশনিস্ট বানিয়ে দিয়েছে। বলিউডে প্রতিনিয়ত নতুন নতুন অভিনেতা আসছে অথবা অনেক ট্যালেন্টেড অভিনেতা রয়েছে, কিন্তু এদের মধ্যেও এই তিন খান বর্তমানেও তাদের স্টারডম একইভাবে টিকিয়ে রেখেছে। তো গাইস, এই সমস্ত কিছু জানার পর এই তিন খানের বিষয়ে আপনার কি মতামত? আর আপনার কি মনে হয় বলিউডের সব থেকে বড় খান কে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। I hope you like this video. If you like this video then subscribe to my channel and press the bell icon. Thanks for watching.